ফুলটা এতটাই সুন্দর দেখে না সকাল সকাল মনটা বেশ ভালো হয়ে গেল। So hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। তোমাদের মনে আছে সেই যে তোমাদের সাথে শেয়ার করেছিলাম বেশ অনেকগুলো নাকচম্পা গাছ বসিয়েছি, আর এই দেখো সেই গাছে প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেল গাছগুলো বসিয়েছি, আর এখন থেকে না ফুল দেওয়াও শুরু করেছে। সকাল সকাল আমার মনটা যে কি ভালো হয়ে গেল। আজ হলো শনিবার, ঘড়িতে এখন বাজেই সকাল 8:30। রান্না করেছি ওই ডাল আলু ভাজা, তার সাথে আরেকটা তরকারি হবে, সেটা একটু পরেই বানাবো আর কি। ওর যে খাবার গুছিয়ে দিয়েছি ও বেরিয়ে চলে গেল, আর আমি এই যে উপরে চলে এসেছি, ঘরটা এখন ভালো করে গুছিয়ে নেব। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি যে বেশ ভালো চারিদিকটা পরিষ্কার আর ঝলমলে রোদ্দুরে বেরিয়েছে। দুদিন হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি বেশ ভালো আর কি রোদ্দুর বেরোচ্ছে। আর জানো তো বর্ষাকালে না তুমি ঘর বাড়ি যতই পরিষ্কার করে রাখো না কেন তাও না কেমন একটা ভ্যাপসানি টাইপের গন্ধ বেরোয় না। তো আমার ঘরে থেকে সেরকম স্মেল বেরোচ্ছে না, তাও আমি ভাবলাম বেশ অনেক দিন বৃষ্টি হয়েছে, খালি জানালা দরজাগুলো শুধু বন্ধই ছিল, খুলতে পারিনি, তাই ব্যালকনির জানালাটা বেশ ভালো করে আর কি খুলে আসলাম। আর এই যে আমাদের বিছানার পাশে যে জানালাটা রয়েছে এটাও খুলে দিলাম। তো খুলে দিয়ে বিছানাটা এখন বেশ ভালো করে ঝেড়ে নিয়েছি, বালিশও রোদ্দুরে দিয়ে এসেছি, ব্ল্যাঙ্কেটও রোদ্দুরে দিয়ে এসেছি। আজকে রোদ্দুর উঠে দেখে আমি মনের আনন্দে এই দেখো জামা কাপড় যা কাচার তো কেচেইছি, তার সাথে এই যে কাঁথা তারপর ব্ল্যাঙ্কেট সমস্তগুলো আর কি মেলেও দিয়েছি। আর এই যে শাড়ি জামা কাপড়গুলো এগুলো তো ওই কালকের মানে মেলেছিলাম, শুকায়নি, তাই সকালবেলাতে একেবারে ছাদে মেলে গেছিলাম, মানে সকালবেলায় ঘুম থেকে উঠে ছাদের দরজাটা খুলেছি তখনই মেলে গেছিলাম আর কি। আর বালিশগুলো এখন উল্টিয়ে দিলাম। ঘরে যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম তো সেগুলো এখন পাট করেই রেখে দেবো। দেখো অনেক জামা কাপড় হয়ে গেলে পরে না তখন ওই পাট করতে আর ইচ্ছে করে না, ইচ্ছে করে না বলবো না, মানে করছি একটু পরে করছি, থাক করে নেবো, এরকম করতে করতে না বেশ অনেকটা সময় পেরিয়ে যায়। তো সেই জন্য মানে যেগুলো যেগুলো আর কি শুকিয়ে যাচ্ছে সেগুলো তুলে তুলে এনে সঙ্গে সঙ্গে পাট করে যেখানকার জিনিস সেখানে রেখে দিচ্ছি। তো ঘর ঝাড় দেওয়া হয়নি, ঘরটা এখন ঝাড় দিয়ে নিয়েছি, তারপর ঘরটা মুছে নিয়েছি, বিছানার চাদর, তারপর ওর গেঞ্জি প্যান্ট ছিল, কলপাড়ে থেকে সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে নেব। আর মোটরটা চালিয়ে আসলে পরে না মানে আমার আর পাম্প করে করে ধুতে হবে না, এখান থেকে জল নিয়ে আমি কাঁচা ধোয়াটা করে নিতে পারবো।
আমার জামা কাপড় কাচার বাহার থেকে আকাশ অলরেডি মেঘ করে আসছে, বুঝলে? কেচে তো দিলাম, জানি না কি হবে, শোকাতে পারবো কিনা, দেখা যাক, দিয়েই যখন ফেলেছি।
জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এবার আর কি মেলে দেবো। আর জানো যেমন হাওয়া হচ্ছে তার সাথে তেমন পরিমাণে আর কি করা রোদ্দুরও বেরিয়েছে। বেশিক্ষণ লাগবে না এইসব জিনিসপত্র শোকাতে। তো যেগুলো ওই একটু রোদ্দুরে মেলেছিলাম এই কাঁথাগুলো, তো সেগুলো আর কি তুলে নেব, নিয়ে এই জামা কাপড়গুলো মেলবো, কারণ জায়গা তো আমার প্রয়োজন অনেকটা। তো অনেকগুলো জামা কাপড় পরিষ্কার করেছি, সেই জন্যই আর কি এগুলো তুলে তারপর আর কি মেলবো।
গিয়ে দেখছি ভারী নোংরা হয়েছে, মানে এই জায়গাটা ঘিয়ে কালার তো, সেই জন্য করে না ভারী মানে কালো হয়ে গেছে আর কি। তো সেই জন্য না বক্সের মধ্যে রেখে একটু পরিষ্কার করে দিয়েছি, দিয়ে একটু রোদ্দুরে মেলে গেলাম। ওই জলটা শুকিয়ে গেছে, একটু ছাওয়ার মধ্যে রাখবো, তারপর আর কি যে বক্সের মধ্যে রেখে দেবো। আজকে না বেশ ভালো রোদ্দুর দিচ্ছে, বুঝলে।
সকাল 7:30টার মধ্যে তো আমার রান্না হয়ে গেছে, ভাত, ডাল, আলু ভাজা, তার সাথে আলু সিদ্ধও করেছিলাম। তো আর এখন আমি এই যে তরকারিটা বানাবো, তরকারি বলতে ওই ভেন্ডি আর আলু শুধু আর কি তরকারি বানাবো। এর সাথে সয়াবিন দিলেও পরে ভাল লাগবে না, আর ওই একটু চিংড়ি কিংবা মাছ হলে আর কি ভালো হতো, মানে ছোটো মাছ হলে ভালো হতো। তো আজকে যেহেতু নিরামিষ তাই আর কি এমনিই বানাবো। আর এই যে সকালে ডাল আর আলু ভাজা বানিয়েছিলাম, এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর জানো তো নিরামিষ তরকারি একটু সব কিছু সবজিগুলো ভেজে ভেজে করলে না বেশ ভালো লাগে আর কি।
সকাল থেকে জানো তো বেশ ভালো রোদ্দুর দিয়েছে, এখন বাজে ওই দুপুর 1:30 মতো। বেশ ভালো রোদ্দুর দিয়েছে সারাদিন আজকে, সারাদিন বলতে ওই দুপুর পর্যন্ত। এখন মানে ভীষণ মেঘলা করে এসেছে, ওই বৃষ্টি হয়তো আসলে আসতে পারে, টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। মানে জামা কাপড়গুলো তুলে নি বাবা, শুকিয়ে গেছে। আজকের যা জামা কাপড় পরিষ্কার করেছি সব জামা কাপড় একেবারে শুকিয়ে গেছে। এর এই গেঞ্জিগুলো না একটু ভেজা ছিল, তো সেগুলোই আর কি মেলা ছিল। আর আমার বিছানার চাদর দেখো পরে গড়াগড়ি খাচ্ছে, একটু ভেজা ছিল না কোনাগুলো, সব কিছু তুলেছি, একটা জিনিস তুলিনি। কি জানো, যে জুতোটা পরিষ্কার করেছি সেই জুতোটাই তুলতে ভুলে গেছি।
আর জুতো দুটো তুলতেই ভুলে গেছি জানো তো। আর মানে জামা কাপড় তুলে তারপর ওই ভিতরে যাচ্ছিলাম, তখন পায়ের মধ্যে কি একটা ফুটে গেছে, মানে খালি পায়ে এসেছিলাম তাড়াতাড়ি করে ছাদে।
জুতো জোড়া একেবারেই পুরো ভিজে যেত। আর এখানে মায়ের সাথে কথা বলতে বলতে যে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি তো সেগুলো এখন পাট করে নিচ্ছিলাম। সবে মাত্র খেয়ে এসেছি তো এক্ষুনি শুয়ে পড়বো, তাই আর কি জামা কাপড়গুলো একটু পাট করে রাখছি। তো রাখলে পরে আমার সন্ধ্যেবেলা একটু সুবিধা, মানে করছি করছি করে আর মানে পাট তো করা হয় না, অনেকটা রাত হয়ে যায়, কিছু পাট করি আর কিছু রেখে দিই। এখন তো বর্ষাকালে রাস্তাঘাট ভীষণই স্লিপ, আর তারপর তো ওই যে ঢালাই রাস্তাগুলো সেগুলো তো প্রচণ্ড পরিমাণে স্লিপ, একেবারে মানে একটু ডিসব্যালেন্স হলে ব্যাস দেখতে হবে না। আর সেটাই মাকে বলছিলাম যে ঢালাই রাস্তা থেকে গেলে না আমি মানে এরকম হাতটা এরকম চেপে ধরে থাকি, পাটা এরকম জুতোর সাথে চেপে রাখি, মানে আমার গায়ের মধ্যে কেমন একটা হয় যেন, মনে হলো যেন এক্ষুনি পড়ে গেলাম, এক্ষুনি পড়ে গেলাম, মানে এরকম একটা। বেশ অনেক দিনের আগের একটা কথা বলি, আমি, সুপ্রিয় আর আমার এক বন্ধু, মানে আমাদের দুজনের এক বন্ধু, তো তিনজন মিলে না বারুইপুরের ওই রথের মেলা থেকে আসছিলাম। আর যে রাস্তা থেকে আসছিলাম সেই রাস্তাটা ওই ঢালাই রাস্তা ছিল। আর তিনজন মিলেই পড়ে গেছি স্লিপ করে। আর সেখান থেকে আমার মনের মধ্যে একটা না মানে ভয় এখনও পর্যন্ত বাসা বেঁধে রয়েছে যে ঢালাই রাস্তা থেকে গেলে পরেই পড়ে যাব, মানে সেই ভয়টা এখনও আমার মনের মধ্যে রয়েছে জানো। জামা কাপড় গুছিয়ে যেখানকার জিনিস সেখানে রেখে দিয়েছি। তারপর নিচে এসে দুটো মতো লেবু কেটেছিলাম, তো কেটে নিয়ে উপরে চলে এসেছি, টিভি দেখছি আর তার সাথে খাচ্ছিলাম। লেবুটা দেখে মনে হচ্ছিল জানো তো যে খুব মিষ্টি হবে, কিন্তু দেখে যতটা সুন্দর মিষ্টি হবে বলে মনে হচ্ছিল সেরকম মিষ্টি নেই, একটু টক রয়েছে জানো তো, সেই জন্য মুখটা না আমার একটু ওরকম হয়ে গেছে। আর কালকে রাতে ও আমার জন্য কাজু কিশমিশ এনে দিয়েছিল। কাজু কিশমিশটা না বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেই জন্য ওকে বলেছিলাম, ও ফেরার সময় আমার এনে দিয়েছে। আমি ওই রাতের বেলায় কৌটোর মধ্যে আর ঢালিনি, এমনি করে মানে একটা বেশ ভালো করে গার্ডার দিয়ে মুড়িয়ে রেখে দিয়েছিলাম। ভেবেছি সকালবেলায় মানে কৌটোর মধ্যে ঢেলে নেব, তো সেইভাবে রেখেছি। আর এই যে এখন বের করে দেখছি কি কাণ্ড হয়েছে দেখো, কাজুগুলো একেবারে খেয়ে শেষ করে ফেলেছে, মানে মানে কুড়ে কুড়ে খেয়ে না এরকম গুঁড়ো গুঁড়ো করে ফেলেছে গো। আমি তো ভাবলাম হয়তো গায়ে লেগে রয়েছে, না ওটা মানে কাজুটাকে ফাটিয়ে দেখছি ওর মধ্যে একদম বেশ 6-7টা করে মোটামুটি পিঁপড়ে রয়েইছে। তো ফেলে টেলে দিয়ে যা নেওয়ার নিয়েছি। তারপর বাবা ফোন করেছিল, মানে বাবা তারপর বাড়ির পাশে সব কাকারা না ওই ঠাকুরের অর্ডার দিতে যাচ্ছে, ঠাকুর বলতে দুর্গা ঠাকুরের অর্ডার দিতে যাচ্ছে। দুর্গাপুজো তো আর বেশি দিন বাকি নেই। আর আমাদের বাড়ির সামনে স্কুল মাঠে এটা নিয়ে 3 বছর হচ্ছে দুর্গাপুজো আর কি হয়েছে।
মানে হবে আর কি, এটা নিয়ে 3 বছর হবে। তো সেই ঠাকুরের বোধহয় অর্ডার দিতে যাচ্ছিলো, অনেকে ছিল তো ওই জন্য বাবার বাড়িতে আসেনি। কিছু সবজি, তারপর পাকা কলা, লেবু এইসব দিতে এসেছিলো। তো আমি রাস্তা থেকে নিয়ে চলে এসেছি। আর কালকেই সকালে যে রান্নাবান্না হবে তারই প্রিপারেশান নিলাম। এখানে আলু দিয়ে আর বাবা যে ধোদল দিয়ে গেছিলো সেই ধোদল দিয়ে হবে ছোটো মাছের তরকারি, আর তার সাথে হবে আলু দিয়ে বেলে মাছের ঝাল, আর হবে শাপলা। মানে এই যে এখানে না কয়েকটা মাসিমণিরা আর কি গরু নিয়ে আসে, তো মা ওনাদেরকে বলেছিল যে আমাদের পুকুরে না বেশ অনেকগুলো শাপলা হয়েছে, তো সেগুলো তুলে দিতে। তো সেগুলো তুলে দিয়েছিল। আর সেই শাপলা দিয়ে হবে মানে কাসন্দি দিয়ে খেতে পছন্দ করে এই বাড়িতে। আমাদের ওই বাড়িতে তো ওই যে কী বলে ওটাকে, ছোটো ছোটো যে চিংড়ি হয় সেই দিয়ে খেতে পছন্দ করে। তো কাসন্দি দিয়ে কালকে বানাবো। আর এই যে ফ্রিজের মধ্যে মাছ ধোয়া কাটা ছিল সেগুলো বের করে নিয়ে এসেছি। আর এখন বাজে রাত 11টা, আমি মাছ ভাজছি। এখন পর্যন্ত বাড়ি ফেরেনি, ওর আজকের প্রচণ্ড কাজের চাপ ছিল, বাড়ি ফিরতে ফিরতে প্রায় 12:30 বেজে গেছিলো। মাছগুলো ভেজে দুজন মিলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। Tata, good night.